প্রিয়ার জন্যে আনলাম কিনে বেনারসি শাড়ি, কথা ছিল বধূ সে যে আসবে আমার বাড়ি। প্রিয়ার জন্যে আনলাম কিনে বেনারসি শাড়ি, কথা ছিল বধূ সে যে আসবে আমার বাড়ি। অন্যের হাত ধরে প্রিয়া, অন্যের হাত ধরে প্রিয়া জানালো গুড বাই। কথা রাখে নাই রে প্রিয়া, কথা রাখে নাই, ভালোবাসে নাই রে আমায়, ভালোবাসে নাই। কথা রাখে নাই প্রিয়া, কথা রাখে নাই, ভালোবাসে নাই রে আমায়, ভালোবাসে নাই।